আজকে আপনারা এই মহিলা কলেজে যাবেন, এই যে আপনার ইয়েতে কি বলে এসপি ব্রিজের ওখানে এই মহিলা কলেজে দেখবেন যে ওখানে আমি যখন যাই তখন জরাজীর্ণ একটা কোনো অবস্থা ছিল না। মানে আপনার হচ্ছে স্কুল কলেজের যে জায়গা, সে জায়গা পর্যন্ত ছিল না। পাশাপাশি যে আপনারা যে ছাত্রছাত্রী যে ক্লাস করবে ছাত্রীরা, সে অবস্থানও ছিল না। শিক্ষকরা বসবে সে অবস্থানও ছিল না। মাত্র 37 জন ছাত্রী ছিল তখন। এখন আপনারা ওই প্রতিষ্ঠানে যাবেন, আপনি যে দেখবেন যে একটা বিষয়, সেখানে কিন্তু আর কোনো প্রকার ওই রকম টিন চালা নয়। ওখানে আমি 75 শতক জায়গা মন্ত্রণালয় থেকে কাগজ করে নিয়ে এসে দিয়েছি বিনা পয়সায়। পাশাপাশি ওখানে তিনটি বিল্ডিং হয়েছে, দুটি বিল্ডিং হয়েছে, আর একটি বিল্ডিং এর কাজ হচ্ছে। ওখানে একটি বিল্ডিং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। আমি যখন গিয়েছিলাম তখন মাত্র 37 জন ছাত্রী ছিল, এখন প্রায় ওখানে 950 ছাত্রী পড়াশোনা করে। আমি একটি কারণেই করেছি, ওই কলেজের প্রতি নজর রেখেছি। আমি জানি বগুড়াতে একটি মাত্র সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ, যেখানে আসলে আমরা যেভাবে নারীরা শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, নারীরা যেভাবে শিক্ষাক্ষেত্রে সামনের দিকে চলে যাচ্ছে, আগামী দিনে আরেকটি প্রতিষ্ঠান লাগবে মহিলা কলেজ। তাছাড়া কিন্তু এক সরকারি মহিলা কলেজ দ্বারা সম্ভব নয় নারীদের সঠিকভাবে পড়াশোনা শিক্ষা পড়াশোনা করা। যে কারণে আমি মনে করেছি এই কলেজটি যদি প্রতিষ্ঠিত করা যায় নারীরা সুবিধা পাবে, হয়তো ওখানে ভর্তি হতে পারবে না, এখানে ভর্তি হবে। এবং আমি আপনাদের সামনে বলে গেলাম, যদি বগুড়াতে কোনো কলেজ মহিলা কলেজ সরকারি হয়, সর্বপ্রথম ওই কলেজ সরকারি হবে। রেজাল্ট থেকে শুরু করে সবকিছু কোনো দিক থেকে পিছিয়ে নেই ওই কলেজ, আপনারা খবর নিয়ে দেখবেন। যাই হোক, আমি কথাগুলো বললাম। পাশাপাশি যদি আপনি মসজিদের পাশাপাশি মন্দিরগুলো বলেন, আজকে দত্তবাড়িতে একটি জায়গা মন্দিরের জায়গা বেদখল হয়ে গিয়েছিল। আমি সবাইকে এক জায়গা করে, শুধু আপনার সনাতন ধর্মের মানুষ নয়, ইসলাম ধর্মের মানুষও সবাই এক জায়গায় হয়েছে। তাদের একটাই কথা, ধর্ম যার যার, উৎসব সবার, একটা মন্দির দখল হবে কেন? সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে আমাকে সহযোগিতা করেছে। সবাই একভাবে কিন্তু আমরা সেই জায়গাটি আমরা আপনার দখল মুক্ত করে কিন্তু একটা ওখানে মন্দির স্থাপন করে দেওয়া হয়েছে। আপনারা নারায়ণ বিগ্রহ মন্দিরে যাবেন, ওখানে জরাজীর্ণ অবস্থা একটা মন্দির পড়েছিল, ওখানে তিনটি মন্দির আমি চেষ্টা করেছি করে দেওয়ার জন্য। আপনার লালবাগান ওখানে যাবেন, আপনার চালোপাড়াতে ওখানে একই অবস্থা পড়েছিল, আমি চেষ্টা করেছি ওখানে একটা মন্দির করে দেওয়ার জন্য, সবার সহযোগিতা নিয়ে। আমি তো একাই করিনি, সবার সহযোগিতা নিয়ে আমি চেষ্টা করেছি সেগুলো করার জন্য। সর্বশেষ যে কথাটি বলতে চাই, মুকবধির স্কুল যেটি আছে কলোনিতে, সেখানে আমি সাধারণ সম্পাদক। ওখানে প্রায় 200 49 জন বাচ্চা পড়াশোনা করে, যারা কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এত কষ্ট তাদের মধ্যে। যদি কখনো আপনারা যান, বিবেকটা আপনাদের নাড়া দেবে, খুব কষ্ট দেবে, বেদনা দিবে যে কি কষ্ট করে এরা জীবন যাপন করে। আমি সেখানে গিয়েছি সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে। ওখানে প্রায় আপনার 12 বিঘা জায়গা রয়েছে ওই স্কুলের নামে। ওখানে আপনার আমরা চেষ্টা করেছি সকলের সহযোগিতায় ওখানে শিক্ষক শিক্ষক এক জায়গা হয়ে ওখানে বাচ্চাদের একটা থাকার ব্যবস্থা করেছি, দিয়েছি। অত্যন্ত দরিদ্র ঘরের সন্তান, কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এদের কিভাবে আপনি মানুষ করবেন? সেখানে আমার শিক্ষকেরা, আমার ম্যাডামেরা যে কষ্ট করতেছে তাদের জন্য, সেখানে প্রায় আমরা 80 থেকে 90 জন বাচ্চা রেখে দিয়েছি। প্রত্যেক দিন তাদের খাবারের ব্যবস্থা করতে হয়, থাকার ব্যবস্থা করতে হয়, পড়াশোনার ব্যবস্থা করতে হয় তাদের জন্য। আমি মিথ্যা বললাম না সত্য বললাম? কখনো যদি মুখ বিদ্যুৎ স্কুলে যান, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি মিথ্যা বলেছি না সত্য বলেছি। পরবর্তীতে ওখানে বিশাল একটি জায়গা রয়েছে, অনেক বড় জায়গা, 1 শতক জায়গার দাম 1 কোটি থেকে 1.5 কোটি টাকা ওই জায়গার দাম। আপনারা শুনে দেখবেন। ওখানে আমাকে বিশ্বাস করে স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি বিশ্বাস করে 6 বিঘা জায়গা আমার নামে পাওয়ার দিয়েছে। 6 বিঘা জায়গা, প্রায় 300 কোটি টাকার জায়গা আমার নামে পাওয়ার দিয়েছে। আমি যদি বিক্রি করে চলে যাই, আমাকে ধরার মতো ক্ষমতা ওদের কারো নাই, বৈধভাবে আমাকে রেজিস্ট্রিকৃত করে দিয়েছে। আমি চেষ্টা করেছি আমানতের খেয়ানত না করার জন্য, আমি চেষ্টা করেছি দায়িত্ব নিয়ে সে কাজটি করার জন্য। আমি উপলব্ধি করেছি বাংলাদেশের মানুষের এখন আর খাবার চায় না, বাংলাদেশের মানুষ আর পোশাক চায় না, বাংলাদেশের মানুষ চাই সুচিকিৎসা, একটা ভালো চিকিৎসা ব্যবস্থা চাই। আজকে বগুড়াতে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমরা ছোট থেকে বড় হই, একটি নামই শুনেছি ডক্টরস ক্লিনিক, আর একটি নাম শামসুন নাহার ক্লিনিক, আর একটি হচ্ছে আপনার বগুড়া নার্সিংহোম। এর বাইরে কিন্তু আপনারা যে দেখবেন ভালো আর ক্লিনিক নাই। আমরা অতীতেও যা দেখছি এখনও ওই অবস্থায় রয়েছে। একটি মেডিকেল কলেজ হয়েছে, সেখানে রুগীদের এত চাপ, সঠিকভাবে ডাক্তাররা আসলে এত ভিড়ের মধ্যে, এত চাপের মধ্যে কিভাবে চিকিৎসা দেবে, সঠিকভাবে চিকিৎসাটা অনেকেই দেওয়া সম্ভব হয় না ডাক্তার সাহেবদের। যাই হোক, আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে বগুড়ার মতো জায়গায় আমাদের একটি হাসপাতাল করা দরকার রয়েছে, যে হাসপাতাল মানুষ সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবে। আজকে বুকের ব্যথা উঠলে, পেটের ব্যথা উঠলে আমাদেরকে কোথায় পাঠিয়ে দেয়? হয় ঢাকায় পাঠিয়ে দেয়, না হয় আমাদেরকে সরাসরি দেশের বাইরে পাঠিয়ে দেয়। আমরা ওখানে দেখেছি, যখন আমি মডার্ন হাসপাতাল, যখন আমি স্কয়ার হাসপাতাল বা ইউনাইটেড হাসপাতালে যাই, তখন আমি দেখেছি 5 লাখ টাকা জমা নিয়ে তারপর থেকে চিকিৎসা শুরু হয়, তার আগে কিন্তু চিকিৎসা শুরু হয় না। যে কারণে এই যে হাসপাতালে কাজ শুরু হয়েছে, দেখবেন হাসপাতাল এর কাজ তড়িৎ গতিতে চলছে, 3 বছরের মধ্যে সম্ভবত হাসপাতালটি হয়ে যাবে। সেখানে আপনার হার্টের অপারেশন হবে, কিডনির অপারেশন হবে, একমাত্র ক্যান্সার বাদ দিয়ে সকল চিকিৎসা ওখানে হবে বলে আমি মনে করি। সেদিন আমি থাকবো কিনা জানি না, কিন্তু যারা এখানে সুচিকিৎসা পাবে একদিন হলেও আমাকে মনে রাখতে হবে তাদের। এই চেতনা নেই আমি সঙ্গে যদি আমি কাজ করতে পারি, ভালো থাকা অবস্থায় কেন মানুষের আমি কাজ করতে পারবো না? যাক, আপনারা এখানে রয়েছেন, আমি আপনাদের একটি কথাই বলতে চাই, আবেদন করতে চাই, অনুরোধ করতে চাই। আমি ছোট থেকে একটা জিনিস চেতনায় বিশ্বাসী, মানুষ যদি উপরে উঠতে চায় অবশ্যই তার শক্ত হাত দরকার রয়েছে। শক্ত হাত ছাড়া কোনো মানুষ উপরে উঠতে পারে না বলে আমি মনে করি। আর উপরে উঠতে গেলে সেই শক্ত হাত হচ্ছে আপনারা। আপনারা ছাড়া কখনোই কিন্তু আমি চেষ্টা করেও উপরে উঠতে পারবো না। অতএব নির্বাচনে দাঁড়িয়েছি, আমি একজন নতুন প্রার্থী, আমি কখনো নির্বাচন করিনি, আমার অভিজ্ঞতা অত্যন্ত কম, আমার ভুল ত্রুটি অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। এটা মেনে নিয়েই কিন্তু আমি রাস্তায় নেমেছি, আমি মানুষের দ্বারে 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 যাওয়ার চেষ্টা করেছি। আপনারা বিশ্বাস করবেন না, 4,34,000 ভোট, পাশাপাশি বিশাল একটি এলাকা, আমার পক্ষে একা সম্ভব না সকলের কাছে যাওয়া পৌঁছানো, আমি কিন্তু পৌঁছাতে পারবো না। যে কারণে আজকে এই যে আপনারা রয়েছেন, আমি আপনাদের কাছে আবেদন রাখবো, অনুরোধ রাখবো, কৃতজ্ঞতার সহিত আপনাদেরকে বলতে চাই, আপনি আমার জন্য এতক্ষণ বসে আছেন, সবাই যদি হাত তুলে এই হাতটা একবার আপনারা সবাই মিলে ধরেন, আমি মনে করি এই শক্ত হাত যদি আপনারা ধরেন শক্ত করে, আমি কিন্তু পড়ে যাব না, আমি কিন্তু ঠিক আমার উপরে যাব, এটাই কিন্তু আমার বিশ্বাস রয়েছে। যাই হোক, আপনারা হাত তুলে আমাকে যে শক্তিটা দিলেন, এই শক্তি আমি বুকে ধারণ করে আগামী 29শে মে আমি চেষ্টা করব সফলতার সহিত বিজয় অর্জন করার। আর একটি কথা বলি, জয় বিজয় রয়েছে, খেলায় জয় বিজয় রয়েছে, পাশাপাশি আপনার নির্বাচনে জয় বিজয় রয়েছে। আমি হেরেও যেতেও পারি, আমি জিততেও পারি। আমি যদি জিতি তারপরে আপনাদের সঙ্গে রয়েছি, আমি যদি হেরে যাই আবার আপনাদের সামনে এভাবে বক্তব্য দেবো। আজকে আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমাকে যদি ধরতে না পারেন, এখানে আপনাদের সন্তান রয়েছে মুস্তাকিম, আপনাদের সন্তান রয়েছে আদিল, যারা মানুষের জন্য সর্বক্ষণিকভাবে করে থাকে। আমি দেখেছি 9 নম্বর ওয়ার্ডের যে কোনো সমস্যা এত কষ্টের মধ্যে ওরা চেষ্টা করে তাদের সমস্যার সমাধান করার জন্য। অস্বীকার করার মতো নয় যে আমি সচক্ষে রেখেছি, অনেক সময় মানুষের জন্য করতে গিয়ে আইনের কাছে তারা বিভিন্নভাবে সমস্যা হয়, তখন আমি আইনকে বোঝানোর চেষ্টা করি। ওরা কিন্তু নিজেদের জন্য যায়নি, ওরা গিয়েছে মানুষের জন্য, ওরা গেছে মানুষের সমাধানের জন্য। অনেক সময় আইন যেটি সমাধান করতে পারে না, সেটি কিন্তু মুস্তাকিম আদিল কিন্তু সমাধান করে দিয়েছে মনে করি। যাই হোক, আজকে এখানে আদিল রয়েছে, মুস্তাকিম রয়েছে, আপনার সন্তান রয়েছে। এই সন্তানটা আমাকে শক্ত করে হাত ধরে নিয়েছে। মনে করবেন যে আমি যদি এখানে বিজয় অর্জন করি, মনে করবেন এখানে আদিল বিজয় অর্জন করেছে, আমি যদি বিজয় অর্জন করি মুস্তাকিম বিজয় অর্জন করেছে। আমি মনে করি যে কারণে আজকে আমি আবারও বলতে চাই, আপনারা শক্ত করে হাতটা ধরে রাখবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, বিজয় এনে আবার আপনাদের সামনে আমি এভাবেই কথা বলবো এবং আপনাদের যে কোনো কাজে পাশে দাঁড়াবো। আর একটি প্রশ্ন আপনাদের সামনে করতে চাই, সেটি হচ্ছে, প্রশ্ন বলেন বা আমি জিজ্ঞাসা করতে চাই, আজকে যে উপজেলা চেয়ারম্যান রয়েছে বর্তমানে, তাকে কি আপনারা চিনেন?
কোনোদিন আসছে? পৌরসভার কোনো কাজ করছে? যদি আপনাদের সুখে দুঃখে সে থেকে থাকে, যদি সে আপনাদের পাশে আপনাদের কথা বলে থাকে, আমি বলবো পুনরায় আবার বিপুল ভোটে তাকে নির্বাচিত করেন। আর যদি সে না থেকে থাকে, সুখে দুঃখে দূরে থাকে, কাছে যদি না থেকে থাকে, তাহলে তাকে ধিক্কার দিয়ে পিছনে ফেলে দেন। যোগ্য প্রার্থী নিয়ে আসেন। শুধু আমার কথা বলছি না, আপনি যাকে যোগ্য মনে করবেন, আগামী 29 তারিখে দয়া করে আপনারা এই আদিলের জন্য, মোস্তাকিমের জন্য একটিবার ভোট কেন্দ্রে যে ভোটটা দিবেন, এটি আপনার অনুরোধ। আজকে আপনারা যেখানে রয়েছে, আপনারা যারা রয়েছেন, আপনারা তো রয়েছেন, আপনাদের যে আত্মীয় স্বজনগুলো রয়েছে, আপনাদের যে পরিবারের লোকজনগুলো রয়েছে, বন্ধু বান্ধব যারা রয়েছে, দয়া করে একটিবারের জন্য আনারস মার্কার জন্য 29শে মে 15 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টার জন্য আপনারা যাবেন এবং ভোটটা দিবেন। দিবেন না বলেন? দিবেন তো?
সবাই বলেন ইনশাআল্লাহ।
যাই হোক, আমি বিশাল একটা বিশ্বাস নিয়ে গেলাম, এই বিশ্বাস বুকে ধারণ করে আমি কাজ করে যাব। পাশাপাশি অনেকগুলো কথা বলেছি, বক্তব্য দিয়েছি আপনাদের সামনে। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি আপনাদের সুস্থতা, আপনাদের আগামী দিনে যেন সুন্দর ভালো থাকেন এবং দীর্ঘ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই
অনুমতি যদি দেন, আমি আপনাদের কাছে একটি জিনিস চাইবো। আপনারা কি অনুমতি দিচ্ছেন আমাকে? আমি আপনাদের কাছে একটি জিনিসই চাইবো, আগামী 29শে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমাদের দাদা আনারস মার্কা নিয়ে দাঁড়িয়েছে। আমি মনে করি এই মার্কা আমাদের দাদার না, এই মার্কা আমার, এই মার্কা আদিলের, এই মার্কা আমরা যারা আছি আমাদের সবার। আপনারা কি সবাই একমত? যদি আমার সঙ্গে সবাই একমত হন, দয়া করে আর একটিবার আমার দাদাকে হাত তুলে দেখে নেবেন আমরা তার সঙ্গে আছি কিনা। আমি আপনাদের কাছে আরেকটি কথা বলবো, আরেকটি অনুরোধ রাখবো, সেটা হচ্ছে 29 তারিখে আপনারা ঘরে না বসে থেকে দয়া করে আমার মনে করে, আদিলক মনে করে, আমরা যারা আছি এখানে আমাদের মতো সবাইকে মনে করে, আপনার নিজের সন্তান মনে করে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আপনার মূল্যবান ভোট আনারস মার্কা দিয়ে আসবেন। এই আশা আমি করতে পারি। যাক, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই অনেকক্ষণ ধরে ধৈর্য ধারণ করে বসে আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।